আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেশ কিছু নতুন নতুন শাড়ি নিয়ে হাজির হলাম। অর্গানজা কাপড়ের মধ্যে কাতান স্টাইলের শাড়ি, সেম কাতান যেভাবে কাজ করা থাকে সেম স্টাইলই এই অর্গানজা ফেব্রিক্সের ভিতরে কাতান স্টাইলের নতুন একটা গেট আপ নিয়ে এই শাড়িগুলি নিয়ে হাজির হলাম। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি এই শাড়িগুলির। প্রথমে আপনাকে আমি একটা মেরুন কালার শাড়িটা দেখাই। এই হলো শাড়িটা। আপনার কাছে দেখলে মনে হবে এটা কাতান, কিন্তু এটা কাতান না, ইন্ডিয়ান অর্গানজা কাপড়ের মধ্যে বের করছে। এটা হলো ব্লাউজের অংশটা, এটা ব্লাউজের অংশটা, আর এটা হলো আঁচলের অংশটা। প্রতিটা শাড়ি খুবই সুন্দর। এটা হলো আঁচল। আপনার কাতান শাড়ি যেরকম থাকে সেম কাতানের মতন, হুবহু কাতান, কিন্তু ফেব্রিক্সটা একটু ব্যতিক্রম। ফেব্রিক্সটা হলো অর্গানজা, ইন্ডিয়ান শাড়ি অর্গানজার মধ্যে এটা হলো করছে, এবং এটা হলো কন্ট্রাস্টের মধ্যে করছে। আপনার পাইপটা যে কালার দিয়েছে, বডি কিন্তু আরেকটা কালার, বডি হলো মেরুন কালার আর পাইপটা হলো সবুজ কালার। আর পাইপ যে কালার হবে সেম কালারটাই হবে আপনার হলো আঁচলের অংশটা। আর অল বডি আপনি জরি সুতো দিয়ে কাজ করা, অল বডিটা কি পরিমাণে গুচ্ছ গুচ্ছ করে কাজ করা আছে, কতটা ভারী কাজ একটু দেখলেই বুঝতে পারবেন। এই শাড়িটা দেখলে আমি বাকি শাড়িগুলি আপনাদের শুধুমাত্র কালার দেখাবো, ভিডিওটা যেন শর্ট হওয়ার জন্য, বেশি বড় হলে ভিডিও দেখতেও বিরক্ত লাগে, সেজন্য আমি সংক্ষিপ্ত দেখাবো। এটা হলো বডির অংশটা, পুরো বডিটা এরকম, টোটাল বডিটা আপনি জরি সুতো দিয়ে ক্রস ক্রস স্টেপ করে কাজ করা আছে, মাঝখানে ক্রসের মাঝখানে বল বল করে জরি সুতো দিয়ে কাজ করা। আর এটা হলো আপনার আঁচলের অংশটা। এই আঁচলটা আপনি এইভাবে পরার পর এই হলো আঁচলটা, আর নিচের যে অংশটা দেখতেছেন এটা ব্লাউজের অংশ। এটা মেরুনের ভিতরে আপনার আঁচলটা হয়েছে সবুজ কালার, পায়ের যে কালারটা হবে আপনার আঁচলটা সেম কালার হবে, ব্লাউজও সেম কালার হবে। এখন দেখাবো আপনার শুধু অনলি আমি কালারগুলি। এখন হলো এটা হলো অরেঞ্জ কালার। অরেঞ্জের ভিতরে আপনি এটা পাবেন হলো আঁচলটা পাবেন হলো রানী গোলাপি, এই রানী কালার। এটা হলো আপনার ব্লাউজের পাটটা, তারপরে অংশটা হলো আঁচল। এই হলো, এটা হলো আপনার ব্লাউজের অংশটা, এটা হলো আঁচলটা, এই হলো আঁচল। আর বডিটা হলো অরেঞ্জ কালার। যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করে নিতে পারবেন। Same Indian organza party dress এত কম রেঞ্জের ভিতরে আপনাদের আমরা দিচ্ছি মাত্র 1800 টাকার মধ্যে আপনাদের এই পার্টি ড্রেসগুলি। টোটালি আপনি কাতান, এটা কাতান বলেই আপনি পরতে পারবেন ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, এখন যেটা দেখা যাচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার এটা হলো, এই হলো আপনি ব্লাউজের অংশটা পাবেন হলো রানী কালার, রানী কালার আঁচলও রানী কালার, পায়েরও ই কালার রানী কালার, কিন্তু বডিটা হলো পেস্ট কালার। এই পেস্ট কালার বডিটা খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের দেখাবো। এটা হলো নিচে যে পাইপটা দেখতেছেন এটা হলো ব্লাউজের অংশটা, আর এটা হলো শাড়ির আঁচলের অংশটা, আর এটা হলো মূল বডিটা, শাড়ির মূল বডিটা। এটা পেস্ট কালার, আঁচল পাবেন রানী কালার, ব্লাউজ পাবেন রানী কালার। আর এটা হলো পিক কালার, শ্যাওলা কালার যেটা বলেন, এটা হলো শ্যাওলার মধ্যে, এটাও পাবেন হলো লাল কালার। আপনার শাড়ির আঁচলটা হবে লাল কালার, ব্লাউজটা হবে লাল কালার এবং টোটাল বডিটা হবে শ্যাওলা কালার। শ্যাওলা কালারের মধ্যে বলতে পারেন। এই হলো বডিটা, পুরা শাড়ির অংশটা, এটা হলো মূল পার্টটা, এটা হলো আঁচলের অংশটা। এই আঁচল যেই কালার হবে আপনার ব্লাউজের অংশটা সেম কালার হবে, সেম হুবহুব সেম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। অর্গানজা কাপড়ের মধ্যে সেম কাতান, সেম কাতান, নতুন বের হচ্ছে ডিজাইনটা নতুন। এটা হলো লালের মধ্যে, লালের মধ্যে আপনার শাড়ির আঁচলের অংশটা পাবেন হলো পেস্ট কালার, আর ব্লাউজটা পেস্ট। এটা হলো ব্লাউজের অংশটা পেস্ট এবং বাকিটা হলো আপনার আঁচল এবং বডিটা হবে এই লাল, লালের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডার আপনারা কনফার্ম করে নিতে পারেন। অর্গানজার ভিতরে সেম হুবহুব কাতান, আপনি একটু খেয়াল করলে দেখবেন সেম কাতানের ভিতরে নতুন একটা ফেব্রিক্স দিয়ে ওরা নতুনভাবে ডিজাইন করছে। আপনাদের সাপোর্ট পেলে আমরা এই প্রোডাক্টটা আরও কালেকশন করব। এখন যেটা দেখাবো এটা হলো ইয়েলো কালার বা হলুদ কালার বলতে পারেন বা বাসন্তী কালার বলতে পারেন। এটার আঁচলের অংশটা হলো রানী কালার, এটা হলো ব্লাউজের অংশটা, এটা ব্লাউজের অংশ, আর এটা হলো আঁচলের অংশ। বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনার কনফার্ম করতে পারেন। মূল্য মাত্র 1800 টাকা। 1800 টাকার ভিতরে এত সুন্দর প্রোডাক্ট আপনি না ধরলে বা না দেখলে বুঝতে পারবেন না। অর্গানজা কাপড়ের ভিতরে খুবই সুন্দর করছে। এটা হলো হালকা বেগুনি, হালকা বেগুনের ভিতরে ওই ব্লাউজটা পাবেন হলো আপনি রানী কালার, আঁচলটাও রানী কালার। এই হলো ব্লাউজের অংশটা, এটা ব্লাউজ। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, দেখেন পুরা চমকি চমকি স্টাইলে কাজ করা, জরির কাজ করা। আপনি ইন্ডিয়ান কাতান শাড়ি পরছেন আর ইন্ডিয়ান, এটা টোটাল ইন্ডিয়ান একটা শাড়ি অর্গানজা কাপড়ের মধ্যে করছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো নিচের যে অংশটা দেখতেছেন এটা হলো ব্লাউজের অংশ বা উপরের থেকে শুরু আঁচল, আর পুরো ফুল বডির অংশটা হলো এভাবে জরি দিয়ে কাজ করা, জরি দিয়ে কাজ করা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডার আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এখন যেটা দেখা যাচ্ছে এটা টিয়া কালারের মধ্যে এবং আঁচলটা পাবেন হলো রানী কালার, ব্লাউজও রানী কালার, আঁচল রানী, ব্লাউজ রানী। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডার করতে পারেন। এটা হলো ব্লাউজ পার্ট, এটা হলো আঁচলের অংশটা। আমি প্রতিটাই আপনাদের কিন্তু খুলে খুলে দেখাচ্ছি সংক্ষিপ্ত, যেন ভিডিওটা যেন বেশি বড় না হয়, সংক্ষিপ্ত দেখানোর জন্য এভাবে বলছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করে নিতে পারবেন। কাপড়টা খুবই সফট, খুবই ভালো। এখন যেটা হলো লাল, এটা হলো লালের মধ্যে আঁচলের অংশটা হবে হলুদ কালার। প্রতিটা কালারই আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি কালার হবে। আঁচলের অংশটা হবে হলুদ, ব্লাউজও পাবেন হলুদ, এটা হলো ব্লাউজের পাটটা, আর এটা হলো আপনার আঁচলের এইখান থেকে শুরু, এটা হলো আঁচলের অংশটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডার আপনার কনফার্ম করতে পারবেন। মূল্য মাত্র 1800 টাকা। 1800 টাকা ইন্ডিয়ান শাড়িগুলো আমরা আপনাদের দিচ্ছি, খুবই ভালো, খুবই আরামদায়ক, খুবই সফট। এটা হলো টিয়া কালারের মধ্যে বা লেমন কালার বলতে পারেন, হালকা লেমন যেটা বলে লেমন কালার। এটার ব্লাউজের অংশটা হলো সবুজ, এটা হলো সবুজ ব্লাউজের অংশটা এবং আঁচলের অংশটাও সবুজ। আমি বারবারই বলতেছি দুটো কন্ট্রাস্টে, আপনার পায়ের যে কালার এবং ব্লাউজ আর আঁচল সেম কালার হবে এবং বডিটা হবে এই লেমন কালারের ভিতরে বলতে পারেন সম্পূর্ণ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডার আপনার কনফার্ম করতে পারেন। কি সুন্দর, এটা দেখলেই বুঝতে পারতেছেন। এখন যেটা দেখাবো এটা হলো অ্যাশ কালারের মধ্যে লাস্ট কালার। টোটাল কালার কি ছিল 12টা, 12টা কালারই আপনাদের দেখাচ্ছি। আপনাদের ভিডিওটা যেন বড় না হয় সেই জন্য আমি সংক্ষিপ্ত করতেছি। এটা হলো লালের মধ্যে, ব্লাউজটা হলো লাল বা ই করে বলতে পারেন, হ্যাঁ ইয়ের যে হিন্দুরা জীবন, যাই হোক লাল কালার, ওটা আমি নামটা ভুলে গেছি গে। এই হলো আঁচলের অংশটা, এটা হলো আঁচলের অংশ, আর এটা হলো বডির অংশ। অ্যাশটা পুরো টোটাল বডিটা অ্যাশ কালার, এই যে জরি দিয়ে টোটাল অল ওভার কাজ করা। আমার পিছনে সাইডে যেটা দেখতেছেন পেস্ট কালার এবং আঁচলটা হবে রানী কালার, আঁচলটা রানী কালার, ব্লাউজ রানী কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।